হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel RPS family ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে ঘড়িতে 7:30। গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, সেই কারণে একটুও ঘুমাতে পারিনি। তো সেই কারণে না সকাল সকাল ঘুমই ভাঙতে চাইছে না। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে একটা পার্সেল এসেছে। পার্সেলটা হচ্ছে আমার ছেলের কিছু জিনিস, যেটা তোমরা জানো প্রত্যেক মাসে অর্ডার করি, ছেলের দুধ, প্যাম্পাস, এছাড়া আদার্স টুকিটাকি ছেলেরই জিনিস। তো সেটাই দেখছিলাম। আর এই যে দেখো একটা কাগজ দিয়েছে, তো দেখলাম এখানে না কিছু প্রোডাক্টের ওপর ডিসকাউন্ট চলছে, তো সেটাই দেখছিলাম। তো এই যে ছেলের কোলগেটটাও ফুরিয়ে গেছিলো, আর এই ক্যান্ডিড পাউডারটাও শেষ হয়ে গেছিলো, আর এই জন্য এগুলো অর্ডার করেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো রোদ দেখে তো মাথাটা খারাপ হয়ে গেল। এতটা রোদ উঠছে না দিনের দিন, আর এতটা গরম পড়ছে বেলার দিকে, তো ঘরে টেকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। দেন দেখো এই যে আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়ে খেলা শুরু করে দিয়েছে, যার যেটা কাজ। আর মাও সকাল সকাল রান্না শুরু করেছে, কারণ রোদ্দুরে না গরমেতে পরে বেলার দিকে রান্না করতে খুব কষ্ট হয়, সেই কারণে মেনলি সকালে রান্নাটা মা সেরে নেয়। আর এই যে আমি ছেলে ঘুম থেকে উঠে গেছে বলে ছেলেকে ফ্রেশ করিয়ে ছেলের খাবারটা করে নিচ্ছি। আর ছেলেকে খাওয়ানো হয়ে যাওয়া মানে না অনেকটা কাজ হয়ে যায়, যেহেতু সকাল সারা রাত ঘুমানোর পর সকালে উঠে ওর মানে ফ্রেশ হওয়ার পর না ওর খিদে পেয়ে যায়। তো আমি আগে ওকে চট করে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে ওর খাবারটা করে না ওকে আমি খাইয়ে দিই। তো খাইয়ে দেওয়ার পরে কি হয় না, ও আর নিজের মতো নিজে খেলতে থাকে, তো আমি সেই সময় কাজটা অনেকটা শেষ করে নিই। তো হ্যাঁ, আর একটা কথা যেটা প্রতিদিন সবসময় ভিডিওতেই বলে থাকি, তো তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তোমরা আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর এই ছেলেটা আমার এতটাই বদমাশ হয়েছে না যে কোনো কিছু খাওয়াতে গেলে খুব পরিমাণে বদমাশি করে থাকে। আর এই যে মিশো থেকে আবারও একটা পার্সেল চলে এলো। আর এই যে আমি এই স্লিভলেস কুর্তিটা না অর্ডার করেছিলাম, দেখছি এখন সবাই এই স্লিভলেস কুর্তিগুলো পরে, তো আমিও একটা অর্ডার করে দেখলাম কেমন লাগে। তো ভালো লাগছে নাকি তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে। আর মেন হচ্ছে গিয়ে গরমেতে পরে খুব আরাম। তো দেন কী করলাম যে ছেলেকে খাইয়ে দাইয়ে ও খেলছে, তার মাঝখানে আমি কী করলাম যে বিছানাটা পরিষ্কার করে নিলাম। এই বিছানা পরিষ্কার করা মানে ঘরের একটা সংসারে একটা খুব বড় সড়ো কাজ করে না। আর বিছানা পরিষ্কার থাকলে না ঘরটাও বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট লাগে, নয়তো না খুবই বাজে লাগে বিছানা পরিষ্কার না করা থাকলে। আর এই যে আমি বিছানাটা চটপট করে পরিষ্কার করে নিয়েছি। এখন তো সারাদিনের অনেক কাজ বাকি আছে। হ্যাঁ, এই যে আজ ছোটো বাচ্চা আছে না, তারাই জানবে সারাদিনে কতটা কাজ। আর বিছানাটা পরিষ্কার থাকলে কি ওকে বিছানায় তুলে দিলে ও খেলতে থাকে ওর মতন, তো এই জন্য আমি বিছানাটাই আগে পরিষ্কার করে নিই।
আর এই যে চাদরটা পেতেছি, নতুন চাদর, কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। চাদরটা তো আমার বেশ ভালো লেগেছে, বাট এই চাদরটা না কটনের না, তো প্লেনলি সে বলে না কি কী টাইপের চাদর ঠিক আমি জানি না, কিন্তু চাদরটা বেশ ভালো, দেখতেও ভালো আর পাতলে বেশ শুয়েও আরাম লাগে দেখি যে। তো এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে বাইরে তো প্রচণ্ড পরিমাণ রোদ উঠেছে, মানে কী বলবো। তারপরে আমার এই যে স্টুডেন্টরা চলে এসেছে, ওদের যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে মর্নিংয়ে স্কুল, সেই কারণে ওরা এখন বেলাতেই পড়তে আসে। আর এই যে ঢ্যাঁড়স ভাজা মা রান্না করছে, আর কুমড়ো আলুর একটা সবজি মাছের মাথা দিয়ে তৈরি করবে। আর আজকে তো রান্না হবে সয়াবিন। খুবই ভালো লাগে গরমে হালকা পাতলা খাবারটাই। আর আজকে এই জিনিসগুলো রান্না হচ্ছে। আর এই যে ছেলেদের জন্য একটু ডাল হয়েছে, মুসুরি ডাল পাতলা করে। আর এই যে ভাত, গরম গরম ভাত। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে বিকালবেলা উঠে ছেলেকে রেডি করবো বলে একটা জায়গায় যাওয়ার আছে, কিন্তু দেখো ছেলেটা কী বদমাশি করতে থাকে সারাদিন। দেন দেখো রেডি হতে হবে, যেহেতু আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে। আর এই যে বেরিয়ে পড়লাম। তো আজকে যাবো একটা আমার জায়ের বাড়িতে, আমার জায়ের ছেলে হয়েছে, তো তার সাথে দেখা করতে। তো এই যে তারপরে চলে এসেছি দেখা টাকা করে একটা রেস্টুরেন্টে খাবার খেতে। আর এই যে আমার ছেলেকে দেখো কী বদমাশি করছে। দেন একটু মেলায়ও গেছিলাম ঘুরতে, তো সেই মেলার ভিডিওটা করা হয়নি। আর এই যে ছবি তুলে নিয়েছি। আর এই যে জায়ের ছেলের জন্য একটা গিফটও নিয়ে নিয়েছি, জনসনের একটা সেট। আর ভেবেছি রাতে আজকে বাইরে খাবো, বাইরে অনেকদিন খাওয়াও হয়নি। তো এই যে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি অর্ডার করে নিয়েছিল আমার হাজব্যান্ড, বিরিয়ানি আর মটন চাপ। তো মটন চাপটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে যে রাতে বাড়ি চলে এসেছি। আর কিছু মেলা থেকে জিনিস কিনেছিলাম, ছেলের খেলনা। আর এটা ফুলদানিটা কেমন হয়েছে তোমরা।